আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলফা থেকে আমি মোহাম্মদ মেহেদী হাসান। উলানজি যারা tripod চান, উলানজির কিন্তু tripod ছিল না আমাদের কাছে এতদিন, কারণ উলানজির এক একটা tripod এর দাম 20-22 হাজার টাকা, 25 হাজার টাকা পর্যন্ত একটা উলানজির tripod. উলানজির tripod কিন্তু খুবই লাইট ওয়েট হয়, কিন্তু ভাই খুবই প্রিমিয়াম এবং হচ্ছে আপনারা কি বলবো, এটা আসলে হাতে পাইলে বুঝতে পারবেন। এটা যদি অন্যান্য tripod যেমন উপরে হাত রাখলে আসলে একটু নিচ দিয়ে ছড়ানোর চেষ্টা করে, কিন্তু এটা এমন না, এটাকে আপনি একটু সরাইতে পারবেন না জায়গা থেকে, এমন একটা অবস্থা উলানজির tripod. আমি এটা একটু খুলবো এবং এটার মডেলটা শুরুতেই বলে দিই, TT51। বাংলাদেশে শুধু হয়তো বা এক দুইটা ওয়েবসাইটে আপনারা পেয়ে যাবেন। তো আমরা চলেন এটা আনবক্স করি এবং দেখি আসলে এই নতুন tripod টা আপনাদের জন্য কতটুকু যুগ উপযোগী। চলেন আমরা শুরুতে এটা আনপ্যাক করে ফেলি। এই হচ্ছে উলানজির tripod, দেখতে খুবই সিম্পল কিন্তু খুবই সুপার প্রিমিয়াম। আমি যদি একটু দেখাই, এই যে আপনারা দেখতেছেন এটা হচ্ছে উলানজির tripod এর মেইন লুকটা। এটার মধ্যে চাইলে আপনারা যে কোনো দামে হোল্ডার ব্যবহার করতে পারবেন। আর এটার মাথাটা যদি আমি একটু খুলে দিই, এখানে চাইলে আপনি এক্সট্রা হোল্ডার ব্যবহার করতে পারবেন। যদি চান যে ডাইরেক্ট আপনার এই মাথাটা বসাই দিবেন, তাহলে মাথাটাও বসাইতে পারবেন। মাথাটাও কিন্তু দিচ্ছে ভাই সুপার প্রিমিয়াম একটা মাথা দিয়ে দিছে। আমি এটা একটু সেট করি, সেট করে দেন আমি একটা মোবাইল সেট করবো, মোবাইল সেট করে দেখাবো যে আসলে এটা কিভাবে কাজ করে। এই আর এটা আমি একটু লম্বা করব। এটার সাথে কিন্তু আপনারা চাইলে লাইটও ফিট করতে পারবেন। এখন পর্যন্ত আমার এমন কোনো tripod নাই যেটার সাথে একসাথেই আপনার এই জায়গায় মাথাটার মধ্যে লাইট ফিট করার কোনো সিস্টেম দেওয়া আছে। তো এটার মধ্যে কিন্তু লাইট ফিট করার সিস্টেমটা দেওয়া আছে। আমি একটা লাইট ফিট করেও দেখাবো। উলানজি VL66 এই লাইটটা ফিট করব, এই লাইটটা ফিট করে দেখাবো। চলুন আমরা আগে এটা সেট করে নিই। আমার কাছে যদি এখন 5-10 কেজির একটা ক্যামেরা থাকতো তাহলে আমি একটু বসায় দেখাইতাম যে আসলেও সত্যি কিনা, এটা যে আপনারা একটু নড়াইতে পারবেন না চাইলেই। চলেন এটা আমরা এখানে রাখি, রাইখে তারপর দেখানোর চেষ্টা করি। এটারে আপনি এখান থেকে চাইলে আরও বড় করতে পারবেন। এই এটা বড় করার পর দেন হচ্ছে আপনি টাইট করে দিতে পারবেন। টাইট করার পর দেখেন আমি হাতটা রাখি, এক চিমটি এক চুল পরিমাণ আপনি নড়াইতে পারবেন না। এভাবে যদি অনেক বেশি আমি প্রেশার ক্রিয়েট করি দেন তাও কিন্তু এটা এক চিমটি নড়তেছে না, এমন একটা অবস্থা। চলেন আমরা উপরের মাথাটা খুলি। এই যে এখানে কিন্তু ইনস্ট্যান্ট একটা মোবাইল হোল্ডার দেওয়া আছে, তাও আপনারা যারা দামি কোনো হোল্ডার ব্যবহার করতে চান তারা কিন্তু চাইলেই একটা দামি হোল্ডার ব্যবহার করতে পারবেন। এই যে এই, আর এটা কিন্তু আপনি এখান থেকেই মুভ করতে পারবেন বা এখান থেকে আপনার যে কোনো অ্যাঙ্গেলে ভিডিও করতে পারবেন। এই যে আমি যদি একটু দেখায় দিই, এই যে কোনো অ্যাঙ্গেলে রিল ভিডিও করার জন্য একটা মোবাইল দাও, আমি একটু দেখায় দিই। এই আপনারা চাইলে এখান থেকে ইনস্ট্যান্ট রিল ভিডিও করতে পারবেন। ইনস্ট্যান্ট চাইলে আপনারা যে কোনো লাইট ফিট করতে পারবেন, উলানজির লাইট। আমি যদি একটা লাইট দেখাই, একটু দেখানোর চেষ্টা করি, এটা না, আমি একটা লাইট দেখাবো আমাদের এখান থেকে।
এই যে এই লাইটটা আমি একটু ফিট করব, ফিট করে দেখাবো। উলানজি মানেই হচ্ছে ধামাকা একটা কিছু আর কি। চলেন আমরা এটা সেট করি। মনে করেন এটা হচ্ছে আপনি পিছন দিকে দিবেন, চাইলে এখানেও সেট করতে পারবেন, চাইলে অন্য জায়গায়ও সেট করতে পারবেন, সমস্যা নেই। এই যে ওয়াও, সুপার হাই কোয়ালিটির। আমি যদি একটু দেখাই, এখানে হচ্ছে আপনার আলো চেঞ্জ করতে পারবেন। এটা হচ্ছে RGB VL66। আর আমি যদি লাইটটা আরেকবার চেঞ্জ করি, সাদা লাইটটা আনি, এখান থেকেও কিন্তু আপনারা সাদা আলোটা বাড়াইতে কমাইতে পারবেন। আর এটা কিন্তু কি সুন্দর একটা সিস্টেম করছে দেখেন, ম্যানুয়ালি আপনি জাস্ট ঘুরাবেন আর লাইট চেঞ্জ হবে। উলানজির যেসব আগের লাইটগুলো আছে ওগুলোর মতো না যে সুইচ টিপ দিয়ে আসলে লাইট সেট করতে হয়। এখানে আরেকটা সিস্টেম দিছে, আমি আরেকটু দেখানোর চেষ্টা করব। এখানে কিন্তু আপনার এই যে এখানে চাইলে একটা মাইক্রোফোনও সেট করতে পারবেন। আমি যদি একটু দেখায় দিই, আমি আসলে দ্রুত দেখানোর চেষ্টা করতেছি, কারণ আপনারা যারা আমাদের ভিডিওগুলো দেখেন চান যে আসলে দ্রুত সময়ের মধ্যে একটা সমাধান আমি দিয়ে দিই, তো সেই ক্ষেত্রে হচ্ছে এটা। আপনারা যারা রডের মাইক্রোফোন ব্যবহার করবেন বা SX9 বা এই জাতীয় মাইক্রোফোন ব্যবহার করবেন যেগুলো হচ্ছে রিসিভারটা ঝুলে থাকে, সেই ক্ষেত্রে তাদের রিসিভার লাগানোর জন্য কিন্তু এখানে একটা জায়গা দেওয়া আছে ইনস্ট্যান্ট। দেখেন কত কিছু লাগাইছে একটা tripod এর মধ্যে, আপনারাই দেখেন। আর আলোটা দেখেন, ফোকাস লাইটটা যখন আমার চেহারায় পড়ছে, আমার চেহারাটা এখন কেমন দেখা যাচ্ছে, একটু আগে আসলে কেমন দেখা গেছে। এ হচ্ছে Ulanzi TT51, এটা আমাদের কাছে পেয়ে যাবেন শুধুমাত্র 2850 টাকায়। আপনারা যারা অর্ডার করতে চান তারা কিন্তু দ্রুত অর্ডার করতে পারবেন। আর TT51 কিন্তু সবার কাছে পাবেন না, আপনারা সার্চ করেই দেখে নিন, আমার কথার সাথে আসলে তাল মিলানোর দরকার নাই, সার্চ করে দেখে নিন যে এটা আসলে সবার কাছে আছে কিনা। আমার কাছে আসলে অল্প কিছু পিস আছে নতুন প্রোডাক্ট হিসাবে, আপনারা চাইলে কিন্তু দ্রুত অর্ডার করতে হবে। আর যারা আমাদের শপে আসতে চান, আমাদের শপের ঠিকানাটা আমি যদি একটু দেখাই দিই, আমাদের শপের ঠিকানা হচ্ছে Dhaka Gulistan Sundarban square super market, তৃতীয় তলা 8 নং গেট সংলগ্ন 27/2। অবশ্যই 8 নম্বর সিঁড়ি দিয়ে তিনতলা উঠবেন, সিঁড়ির মুখে আমাদের দুইটা শপ, একটা হচ্ছে 27/2 আর একটা হচ্ছে 40। আপনারা এই দুইটা শপ আমাদের পেয়ে যাবেন। সিঁড়ির মুখে 8 নম্বর সিঁড়ি দিয়ে উঠতে হবে অবশ্যই, অন্য সিঁড়ি দিয়ে উঠলে কিন্তু খুঁজে পেতে খুব বেশি কষ্ট হবে। যারা অনলাইনে অর্ডার করতে চান তারা অনলাইনে আমাদের কল করে অর্ডার করতে পারেন অথবা আমাদের মেসেজ করে অর্ডার করতে পারেন। আর অর্ডারের ক্ষেত্রে আমাদের সিস্টেমটা বলে দিই, 1000 টাকার উপরে প্রোডাক্টের জন্য 100 টাকা অগ্রিম পে করতে হবে, 2000 টাকার উপরে 200 টাকা, 3000 টাকার উপরে 300 টাকা। এটা আমরা বলে দিব আসলে আপনার কত টাকা পেমেন্ট করতে হবে। আর 1000 টাকার নিচে কোনো অর্ডারের ক্ষেত্রে আমাদের কোনো অগ্রিম চার্জ প্রযোজ্য না, এই আর কি। আপনারা চাইলেই আমাদের কাছে অর্ডার করতে পারেন। আর যারা ফ্রি পরামর্শ নিতে চান এই কন্টেন্ট রিলেটেড, যে আপনার আসলে কী কী প্রোডাক্ট দরকার, আমার কাছ থেকে নেওয়া লাগবে না, আপনারা চাইলে ফ্রি পরামর্শ আমাদের কাছ থেকে নিতে পারবেন। আসসালামু আলাইকুম।